হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি, সেটি কিন্তু খেতে খুব ভালো লাগে। সেটি হচ্ছে আলুর চোখা। আবার অনেকে আলুর ভর্তাও বলে থাকো, আবার অনেকে বলো আলু মাখা। এখানে যে আলুটা নিয়েছি এটা কিন্তু আলু সেদ্ধ নয়, এটা হচ্ছে আলু পোড়া। আলুকে আগে পুড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওটিকে ভালো করে ছাল আমি ছাড়িয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে নিয়ে নেব একটুখানি পেঁয়াজ, তারপর নিলাম লবণ, আর সেই লবণে দুটো লঙ্কা নিয়ে মাখিয়ে নিলাম। এখানে আপনি কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আবার ভাজা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম সর্ষে তেল, দিয়ে ভালো করে আবারও লঙ্কা, নুন এবং পেঁয়াজটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে সেই যে আলুটাকে আমি মাখিয়ে রেখেছিলাম ওটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এটা কিন্তু আমাদের ভাতে হোক বা রুটিতে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কেমন লাগলো জানিও।